সুধী দর্শকবৃন্দ, আজকে আমি আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর জীবন কাহিনী সম্পর্কে জানব। সৈয়দ মুজতবা আলী একজন বিংশ শতকের বাঙালি সাহিত্যিক। তিনি আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম উপন্যাসিক, ছোট গল্পকার, অনুবাদক ও রম্য রচনাকার। তিনি তার ভ্রমণ কাহিনীর জন্য বিশেষভাবে জনপ্রিয়। বহু ভাষাবিদ সৈয়দ মুজতবা আলীর রচনা একই সঙ্গে পাণ্ডিত্য এবং রম্যবোধে পরিপুষ্ট। সৈয়দ মুজতবা আলী জন্ম উনিশশো চার, মৃত্যু উনিশশো চুয়াত্তর, শিক্ষাবিদ ও সাহিত্যিক। উনিশশো চার সালের তেরোই সেপ্টেম্বর পিতার কর্মস্থল শ্রীহট্ট, sylhet জেলার করিমগঞ্জে তিনি জন্মগ্রহণ করেন। কিন্তু তার পৈতৃক নিবাস ছিল হবিগঞ্জের উত্তরসুর গ্রামে। তার পিতা সৈয়দ সেকান্দার আলী ছিলেন সাব রেজিস্ট্রার। চাকরি সূত্রে পিতার কর্মস্থল পরিবর্তনের কারণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নের পর মুজতবা আলী শেষ পর্যন্ত santiniketan এ ভর্তি হন এবং পাঁচ বছর অধ্যয়ন করে উনিশশো ছাব্বিশ সালে তিনি স্নাতক ডিগ্রি লাভ করেন। biswabharati তে ভারতীতে তিনি বহু ভাষা শেখার সুযোগ পান। বিধুশেখর শাস্ত্রী ও ফরমিকির অধীনে তিনি সংস্কৃত ভাষা, সাংখ্য ও বেদান্ত অধ্যয়ন করেন। ডক্টর মার্ক কলিন্স ও মরিসের নিকট ইংরেজি, ফরাসি ও জার্মান, বগদানফের নিকট ফার্সি ও আরবি এবং এবং তুচ্চির নিকট ইতালিয়ান শেখেন। এই সময় তিনি হিন্দি ও গুজরাটি ভাষাও শেখেন। বাল্যকালে পারিবারিক সূত্রে উর্দুর সঙ্গে তার পরিচয় ঘটে। ভারতের অন্যত্র biswabharati র ডিগ্রি স্বীকৃত না হওয়ায় মুজতবা আলী প্রাইভেট পরীক্ষার্থী হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে উনিশশো ছাব্বিশ সালে আইএ পাশ করে আলিগড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো উনত্রিশ সালে হোমবোল্ট বৃত্তি নিয়ে জার্মানি গিয়ে বার্লিন ও বন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। সেখানে তিনি দর্শন বিভাগে তুলনামূলক ধর্মশাস্ত্রে গবেষণা করে উনিশশো বত্রিশ সালে ডিফিল ডিগ্রি লাভ করেন। তিনি উনিশশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ সাল পর্যন্ত মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে মুসলিম ধর্মশাস্ত্রে অধ্যয়ন করেন।
আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে উনিশশো সাতাইশ থেকে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মুজতবা আলী কাবুলের একটি কলেজে অধ্যাপনা করেন। সেখানে তিনি ইংরেজি ও ফরাসি ভাষার শিক্ষক ছিলেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বারোদার মহারাজার আমন্ত্রণে তিনি বারোদা কলেজে তুলনামূলক ধর্মতত্ত্বের অধ্যাপক হিসেবে যোগ দেন। এখানে তিনি আট বছর কাটান। এরপর দিল্লির শিক্ষা মন্ত্রণালয়ে যোগ দেন। পরবর্তীতে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের বগুড়ার আজিজুল হক কলেজের অধ্যক্ষ হিসেবে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের খণ্ডকালীন প্রভাষকের দায়িত্ব পালন করেন। তিনি পঞ্চাশের দশকে কিছুদিন আকাশবাণীর স্টেশন ডিরেক্টরের দায়িত্ব পালন করেন পাটনা, কটক, কলকাতা এবং দিল্লিতে। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি santiniketan এ প্রত্যাবর্তন করেন। biswabharati র ইসলামিক স্টাডিজ বিভাগের রিডার হিসেবে যোগ দেন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি অবসর গ্রহণ করেন। সৈয়দ মুজতবা আলী santiniketan এ ছাত্র হিসেবে আসেন উনিশশো একুশ সালে। তখন মুসলিম ছাত্র ভর্তির বিষয়ে অনেক আশ্রমিকের আপত্তি ছিল, কিন্তু জহুরির চোখ মূল্যবান রত্নটিকে চিনতে ভুল করেনি। রবীন্দ্রনাথের ইচ্ছেতেই সব বাধা পেরিয়ে অবশেষে আশ্রমিকের তকমা জুটল তার। উনিশশো সাতাইশ সালে নন্দলাল বসু অঙ্কিত এবং কবিগুরু স্বাক্ষরিত স্নাতক প্রশংসাপত্র নিয়ে পাড়ি জমিয়েছিলেন বিদেশে। বছর দুয়েক কাবুলে কাটিয়ে গেলেন জার্মানি। পিএইচডি ডিগ্রি অর্জন করে বন বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ধর্ম তত্ত্বে। দেশ পত্রিকার ধারাবাহিকভাবে প্রকাশিত তার কাবুল যাত্রার বিবরণ দেশে বিদেশে পড়ে মানস ভ্রমণ করেননি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। এ বইটির মাধ্যমে সৈয়দ মুজতবা আলী বাংলা সাহিত্যের একজন অন্যতম শ্রেষ্ঠ লেখক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার প্রতিটি লেখায় একই সঙ্গে পাণ্ডিত্য আর রসবোধ দুইয়ের প্রতাপ ছিল প্রবল। biswabharati র সেবার জন্য যদি আমাকে প্রয়োজন হয় তবে ডাকলেই আমি আসব, যা দেবেন হাত পেতে নিব, রবীন্দ্রনাথকে কথা দিয়েছিলেন তিনি। এসেছিলেন ফিরে উনিশশো সাতান্ন সালে। এ কথা রাখতে তিনি biswabharati বিশ্ববিদ্যালয়ে জার্মান ভাষা ও ইসলামিক ইতিহাস ও সংস্কৃতির অধ্যাপনার কাজ করেন। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কিছু সমস্যার কারণে তিনি অধ্যাপনার কাজ ছাড়তে বাধ্য হন।
উনিশশো একান্ন সালে রাবেয়া খাতুনের সাথে মুজতবা আলীর বিয়ে হয়। তাদের দু সন্তানের নাম সৈয়দ মুশাররফ আলী ও সৈয়দ জগলুল আলী। মুজতবা আলীর মাতৃভাষা বাংলা ছিল, কিন্তু সব মিলিয়ে তিনি চোদ্দটি ভাষা জানতেন, যেমন ইংরেজি, ফরাসি, ইতালিয়ান, আরবি, পার্সি, উর্দু, হিন্দি। সৈয়দ মুজতবা আলী মানুষ অত্যন্ত রসিক ছিলেন। ভাষা আন্দোলন হওয়ার অনেক আগেই সদা পূর্ব পাকিস্তান গড়ে ওঠার পরে মুজতবা আলী বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব দিয়েছিলেন এবং এও বলেছিলেন, যদি কখনো উর্দু রাষ্ট্রভাষা করার প্রস্তাব করা হয় তখন বাঙালিরা বিক্ষোভ করবেই এবং যার জেরে পাকিস্তান ভেঙে যাবে। তার সেই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল। যদিও যদিও সেই সময় দাবি তোলার জন্য তাকে অনেকের বিরাগভাজন হতে হয়েছিল, এমনকি এ বিষয়ে তার লেখা একটি প্রবন্ধ ছাপতে দেওয়া হয়নি। santiniketan এ পড়ার সময় সেখানের biswabharati নামের হস্তলিখিত ম্যাগাজিনে মুজতবা আলী লিখতেন। পরবর্তীতে তিনি সত্যপীর, ওমর খৈয়াম, টেকচাঁদ, প্রিয়দর্শী প্রভৃতি ছদ্মনামে বিভিন্ন পত্রিকায় যেমন দেশ, আনন্দবাজার, বসুমতী, সত্যযুগ, মোহাম্মদী প্রভৃতিতে কলাম লিখতেন। তার বহু দেশ ভ্রমণের অভিজ্ঞতা থেকে লিখেছেন ভ্রমণলিপি। এছাড়াও লিখেছেন ছোট গল্প, উপন্যাস, রম্য রচনা। বিভিন্ন ভাষা থেকে শ্লোক ও রূপকের যথার্থ ব্যবহার, হাস্যরস সৃষ্টিতে পারদর্শিতা এবং এর মধ্য দিয়ে গভীর জীবনবোধ ফুটিয়ে তোলার ক্ষমতা তাকে বাংলা সাহিত্যে এক বিশেষ মর্যাদার আসনে বসিয়েছে। অনেকের মতে উনিশশো পঞ্চাশ ষাটের দশকে মুজতবা আলী ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় লেখক। তার একটি বিখ্যাত উক্তি হল, বই কিনে কেউ দেউলিয়া হয় না। গ্রন্থাকারে তার মোট ত্রিশটি উপন্যাস, গল্প, প্রবন্ধ ও ভ্রমণ কাহিনী প্রকাশিত হয়েছে। সেগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল ভ্রমণ কাহিনী, দেশে বিদেশে, জলে রাঙায়, উপন্যাস অবিশ্বাস্য, শবনম, শাহরিয়ার, রম্য রচনা, পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী এবং ছোট গল্প চাচা কাহিনী। টুনি ম্যাম, মুজতবা আলীর ডিফিল অভিসন্দর্ভ, the origin of Khojas and their religion life উনিশশো ছত্রিশ সালে বন বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়। তার আরেকটি অনবদ্য গ্রন্থ পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা। সৈয়দ মুজতবা আলী দেশে বিদেশে গ্রন্থের মাধ্যমে বাংলা সাহিত্যাঙ্গনে প্রথম প্রবেশ ও প্রতিষ্ঠা লাভ করেন। গ্রন্থখানি প্রকাশের সঙ্গে সঙ্গে তিনি পাঠক চিন্তা পাঠকচিত্ত জয় করতে সক্ষম হন। কাবুলে অবস্থানের বাস্তব অভিজ্ঞতা ও ও অন্তরঙ্গ উপলব্ধির ফসল এই গ্রন্থখানি। সামগ্রিকভাবে তিনি উভয় বঙ্গে সমান জনপ্রিয় ও সমাদৃত লেখক ছিলেন। আন্তর্জাতিক চেতনায় সমৃদ্ধ এই লেখকের বিশ্ব মানবিকতা, অসাম্প্রদায়িকতা এবং অনুকরণশীল রচনাশৈলী তাকে এই সম্মানের অধিকারী করেছে। এরপরে তিনি যে নৈপুণ্যের সঙ্গে বিদেশি চরিত্র ও আবহ বাংলা সাহিত্যে এনেছেন তাও তুলনাহীন। হালকা মেজাজে আড্ডার ঢঙে বলে গেলেও তার অধিকাংশ রচনা জ্ঞান, অভিজ্ঞতা, শাস্ত্রচর্চা ও বিচার সমালোচনায় পরিপূর্ণ। সৈয়দ মোয়াজ্জেম আলী লেখেন, স্বাধীনচেতা মুজতবা আলী সারা জীবন এক ভবঘুরে জীবনযাপন করলেন, কোথাও স্থায়ীভাবে থাকলেন না, স্বাভাবিক জীবনযাপন করলেন না। পাকিস্তানের কট্টরপন্থীরা তাকে ভারতের দালাল অপবাদ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছিল। কলকাতায় জনপ্রিয়তা, সুনাম ও পুরস্কার সবই পেলেন, তবে কলকাতার রক্ষণশীল লেখক সমাজ তাকে ঈর্ষা করত, বলে বেড়াতো যে মুজতবা আলীর ধর্ম নিরপেক্ষ উদার দৃষ্টিভঙ্গি একটা আইওয়াস। আসলে আলী একজন ধুরন্ধর পাকিস্তানি এজেন্ট। এক দুর্বল মুহূর্তে চাচা দুঃখ করে তার গুণগ্রাহী বিখ্যাত লেখক শঙ্করকে বলেছিলেন, এক একটা লোক থাকে যে সব জায়গা যে সব জায়গায় ছন্দপতন ঘটায়, আমি বোধহয় সেরকম লোক। উনিশশো একাত্তর সালের bangladesh এর মহান মুক্তিযুদ্ধের পর সৈয়দ মুজতবা আলী bangladesh এ ফিরে আসেন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের প্রতি সৈয়দ মুজতবা আলীর ছিল অকুণ্ঠ সমর্থন। মুজতবা জননীর সমাধি বৃহত্তর sylhet এর মৌলভীবাজার শহরে। জীবদ্দশায় যে দেশে বাস করতে পারেননি, জীবনান্তে সেই দেশের মৃত্তিকায় মাতৃ সান্নিধ্যে অন্তিম শয্যা গ্রহণের বাসনাও ডক্টর আলীর বহু অপূর্ণ কামনা বাসনার মতোই অপূর্ণ থেকে গেছে। উনিশশো চুয়াত্তর সালের এগারোই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সৈয়দ মুজতবা আলীর বৈচিত্র্যময় জীবনের পরিসমাপ্তি ঘটে। আজীবন তিনি মাতৃভাষার সেবা করেছেন, মাতৃভাষার মর্যাদা রক্ষায় ছিলেন অকুতোভয় অগ্রণী সৈনিক। মৃত্যুর পরও শেষ শয্যা রচিত হয়েছে মহান ভাষা আন্দোলনের অমর শহীদ আবুল বরকত ও শফিকুর রহমানের পাশে ঢাকার পুরনো গোরস্থানে।
উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে নরসিংহ দাস পুরস্কার লাভ করেন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে তাকে আনন্দ পুরস্কার প্রদান করা হয়। সাহিত্যক্ষেত্রে বিশেষ অবদান রাখায় bangladesh সরকার দু হাজার পাঁচ সালে তাকে মরণোত্তর একুশে পদকে সম্মানিত করে। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।